জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। অবশেষে বেনজিরের কুকর্ম ফাঁস, নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসি দিল বেনজির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজির ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলনে bnp জামাতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে এসেছে। অনুসন্ধানের তথ্য অনুযায়ী বেনজির আহমেদের দুবাই রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগে সোনার ব্যবসা। এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ার জমি কিনেছেন বলে জানা গেছে। তবে বেনজির বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি। সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা, স্ত্রীর ভাই মির্জা মনোয়ার রেজা, দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিনিয়োগ করেছেন। অনুসন্ধানে জানা গেছে, দুবাই শহরে কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেনজিরের। হোটেলটি বিখ্যাত দুবাই দুবাই ক্রিকের উপর দুর্দান্ত প্যানোরামিক ভিউ অফার করে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাই ক্রিক গলফ ও ইয়ট ক্লাব, সোনা ও মশলার বাজার, প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছেই এই হোটেল। দুবাইয়ে অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে তিন মাইল দূরে এই হোটেলের অবস্থান। দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা বেনজিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট, এক্সিকিউটিভ সুইট সহ অত্যাধুনিক রুম, যেগুলো ভাড়া প্রতিদিন তিনশো পঞ্চাশ থেকে দেড় হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রা দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। অনুসন্ধানে আরও জানা গেছে, সিঙ্গাপুরের জনপ্রিয় মোস্তফা মার্টের পাশে অবস্থিত নিজি জুয়েলার্সটির মালিকানাও রয়েছে বেনজির আহমেদ। দেশ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন। বেনজিরের বিদেশে বিনিয়োগের বিষয়ে বাংলাদেশ ব্যাংক খোঁজ নিলে জানা যায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ ব্যাংক থেকে নেননি। তার কোনো প্রতিষ্ঠানের বিনিয়োগ বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেওয়া হয়নি। অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমে তিনি বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠায় প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন।
দেশে আরও সম্পদের খোঁজ। বেনজিরের মালিকানা প্রকাশ্যে না আনলেও কক্সবাজারের কলাতলীতে দুটি বিলাসবহুল হোটেল রয়েছে তার বিনিয়োগ। হোটেল দুটি হোটেল দুটির নাম হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেড। বনানী স্লিবকের পনেরো নম্বর রোডে উনষাট নম্বর বাড়ির ঠিকানায় আছে হোটেল ইউনিক রিজেন্সি। এই হোটেলেও বিনিয়োগ আছে বেনজিরের। হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হবে সর্বনিম্ন একশো ডলার বা বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ডলার বা তিরিশ হাজার টাকা। এ হোটেলে আছে deluxe single, deluxe twin, deluxe king, presidential suites, V I P suites, superior king প্রভৃতি বিলাসবহুল রুম। এছাড়া কানাডিয়া বিশ্ববিদ্যালয়ে তার বিনিয়োগ রয়েছে।